Sumitra আমার খুব ছোটবেলার বন্ধু, তাই একটু বাড়িয়ে তো বলবেই, সেটা কথা না। তবে আমি মনে করি যে কোনো ভালো কাজের পাশে থাকাটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে এবং সেটাই পালন করে যাচ্ছি, পালন করে যাব। কারণ আমি একটু বিয়ন্ড the rules, আমি অনেক যেগুলো খুব কনভেনশনাল রুল করা আছে সেগুলো আমি খুব একটা মানি না। তো আমি মনে করি যে যেখানে আমার মানে what my heart সেজ সেটাই আমার কাছে লাস্ট কথা। তাই জন্য I don't get ruled by the head but my heart. সেই জন্য হৃদয় থেকে আমাকে যেটাই বলা হয় আমি সেটাই করি। তাই এটাও আমার হৃদয়ের কাছাকাছি জায়গার এই কাজটা। এবং আমি মনে করি যে এই মানুষটা রঞ্জনাদি, রঞ্জনা গাঙ্গুলি যে একটা পদক্ষেপ নিয়েছিলেন যে বাংলা সিনেমাতে উনি আসবেন এবং বাংলা সিনেমার জন্য কিছু করবেন এবং বাংলা সিনেমার সাহিত্য নিয়ে কাজ করবেন, তো সেই রকম একটা বড় ঝুঁকি বা একটা কোনো স্টেপ, উনি তো ফিল্মের লোক নন, ফিল্মের মানুষ নন, ফিল্মের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না, কিন্তু তাহলেও উনি চেয়েছিলেন যে বাংলা সিনেমাতে ওনার একটা ফুটপ্রিন্ট থেকে যাক একটা ভালো কাজের দ্বারা। তো তার পাশে দাঁড়ানোটা আমার মনে হচ্ছে যে আমার কাছে খুব গর্বের এবং আনন্দের, যাতে আমরা সত্যি একটা ভালো কাজ তো প্রডিউস করতে পারলাম, যেটা আমরা তো থাকবো না কেউ, একদিন চলে যাব সবাই, কিন্তু এই কাজটা থেকে যাবে এবং এই কাজটা মানুষ থ্রু জেনারেশন দেখতে পাবে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একটি অন্যরকম মানে রজনী থেকে একটা স্পিন অফ দিয়ে যে আমার লবঙ্গলতা নিয়ে একটা কাজ হয়েছে প্রীতিদি এবং পাপিয়াদি যেটা বললেন, তো এবং I am very lucky যে আমি আর একটি সাহিত্যের নারী চরিত্র করতে পারলাম। আমি আর একটা কথা বলতে চাই যে নতুন পরিচালকরা কিন্তু অনেক স্বপ্ন নিয়ে, অনেক তাদের ভেতরের অনেক আকাঙ্ক্ষা নিয়ে আসে এখানে, কিন্তু অনেক সময় তারা সমাদৃত হয় এবং অনেক সময় তাদের ইগনোরও করা হয়। কিন্তু আমি আমি আই সবসময় I I give a patient hearing. যে কোনো নতুন পরিচালক আমার কাছে এলে তার কথাটা আমি মন দিয়ে শুনি এবং তাকে তার যতটুকু প্রাপ্য তাকে দেওয়ার চেষ্টা করি। এবং বাপ্পা যখন আমাকে গল্পটি শুনিয়েছিল আমার তখন মনে হয়েছিল যে বাপ্পা অবশ্যই একটা ভালো ছবি তৈরির দিকে যাচ্ছে, কারণ ওর অলরেডি তখন টেলিভিশনে অনেক এক্সপিরিয়েন্স ছিল, he is quite celebrated in television. তো কাজটা করতে করতে আমি ভীষণ আনন্দ পেয়েছিলাম এবং I think we have got a galore of great actors in this film. মানে আমার খুব প্রিয় অভিনেত্রী পাপিয়াদি এবং আমি ভীষণ পছন্দ করি পাপিয়াদির অভিনয়, এবং this character was absolutely befitting পাপিয়াদির জন্য। And what a splendid work you have done পাপিয়াদি, give a big hand for her.
আর ফাল্গুনিদা ফাল্গুনিদা আর রুমকিদি তো দে আর লাইক মানে মানে স্টলওয়ার্টস থিয়েটারে, মানে ওনাদের সম্বন্ধে বলাটা আমার কাছে ধৃষ্টতা, কারণ ওনারা already they have created a great space তাদের নিজস্ব জায়গায়। তো সেখানে এই ছবিতে তারা দুজন আছে, এটা এই ছবির প্রাপ্তি। এবং I think ওনাদের থাকাটা এই ছবিতে একটা বিউটিফুল অ্যাসোসিয়েশন। আর ইনফ্যাক্ট আজকে আমি এক্ষুনি ফাল্গুনিদা রুমকিদিকে বলছিলাম যে আমি একটু যদি আগে থেকে মনে করতাম, আমি ভেবেছিলাম আবিরকে বলবো যে আজকে একটা লঞ্চ করে দিতে। আমার মা মানে আজকে আমি ভেবেছিলাম আবির though is very busy, কিন্তু আমার মনে হলো এনিওয়ে আমরা আবিরকে পরে ইনভাইট করবো, তো it will be like a family. আর আর ভাস্বর তো আমার খুব প্রিয় ভাজন এবং ভাস্বরের সাথে প্রচুর কাজ করেছি। আমরা একটা দারুণ কাজ করেছিলাম আহারের ছবিতে, এবং সেটা ভাস্বরের সাথে আমি একটা আমার পাথ ব্রেকিং ফিল্ম করেছি যেটার নাম হচ্ছে আলো, অবভিয়াসলি। এবং তো তো ইনফ্যাক্ট আহারেরও এক্ষুনি ভাস্বরকে বলছিলাম ফাইভ ইয়ার্স হলো, এবং আবার এই লবঙ্গলতার মধ্যে আমরা এগিয়ে যাব। Soumitra has written a brilliant script, Soumitra Dutta script লিখেছিল, এবং আমি মনে করি যে সুমিত্রর এই দিকের ট্যালেন্টটা অনেকেই জানে না। তাই hope Soumitra you get more and more movies যেখানে তুমি লিখবে। আর আজকে আমি আরও খুব খুশি হয়েছি যে আমার আমার ডাকে আজকে অনেকে এসছে যারা আমার খুব প্রিয়। একজন হচ্ছে অশোক দা, অশোক ভদ্র এসছেন, who is again a great music director, এবং এবং অশোক দা আজকে, অশোক দার আজকে মনটা খারাপ যে বাপিদা আমাদের মধ্যে নেই, এবং বাপিদার খুবই ঘনিষ্ঠ অশোকদা অনেক গান করেছে, আমার অনেক ছবি মিউজিক ডিরেক্টর অশোকদা। সাধনদা এসছেন, সাধনদা শিল্পী সংসদের সাথে বহুদিন জড়িত এবং সাধনদা আমাদের সবসময় পাশে থাকার মানুষ। এবং আমার খুব প্রিয় বন্ধু এসছে আর একজন, যে খুব খুব নাম করা সিঙ্গার, বম্বেতে প্রচুর বড় বড় কাজ করেছে, Jojo. Thank you Jojo, thanks for coming. R I am very happy. আমার খুব প্রিয় পরিচালক এসছে তথাগত। তথাগত একটু হাত নাড়ো তুমি ওখান থেকে। ও কিছুদিন আগে আকরিক করেছে, যেটা দিল্লিতে বিশালভাবে স্ক্রিনিং হলো দিল্লি মানে সিনে ফেস্টিভ্যালে, এবং তার ওয়াইফও এসছেন Sudeshna. Thank you for coming. আমাদের আমার বন্ধু এবং অ্যাক্টর দিক এসছে, thank you. আর মনোজজি এসছেন, সব্যসাচী দা এসছেন। আরে হাত হাত নাড়িয়ে গেলে তো হবে না, থাকতে হবে। না না না, থাকতে হবে। যারা এই ছবির পাশে থেকেছে এনাদের জন্য বিগ হ্যান্ড। আর হ্যাঁ, সময় সময় দাস আর অমরনাথ পালিত, যারা এই ছবিতে সাপোর্ট করছেন। Thank you so much for coming, thank you so much, thank you, thank you, thank you. And আজকে অভিরূপের ভীষণ সুন্দর একটা পারফরমেন্স দেখলাম আমরা, that is also beautiful. Thank you Abhirup, তোমার খুব খুব সুন্দর পারফর্ম করলো। এবং আমাদের মধ্যে মেকআপ আর্টিস্ট আছে কালুদা, যার কথা আমরা এক্ষুনি বললাম, অনুপ আছে আমাদের মধ্যে, মালতী আছে, যারা এই ছবিতে সবাই কাজ করেছে। I am very very happy. আর আমার ভাই এসেছে প্রদীপ্ত, অ্যান্ড অলসো আমাদের ডিরেক্টর রাজু প্রদীপ্ত ওয়াজ ভেরি কিন এই ছবিটার জন্য। রূপক এসেছে আমাদের আরেক প্রডিউসার, আর রাজু দেবনাথ আছে আমাদের ডিরেক্টর, আর আমাদের সঙ্গে আছে খুব পুরনো মানুষ গৌতম গড়াই। গৌতম দা, thank you for designing the beautiful poster R everything. Gautam দা আমাদের এই পুরো কিছু সব কিছুই করেছে। তো আর আমার প্রিয় প্রিয় প্রেসের মানুষরা, ও রাজু আর নন্দিনীও আছে এখানে, যারা আমাদের এই ছবিতে কাজ করেছে। প্রিয়াঙ্কা আছে, সুমিত্রর ওয়াইফ আছে, লিপি দেখতে পাচ্ছি আমি, হ্যাঁ, সুদীপ্ত আছে, শিবম আছে, আমি সব নামগুলো একটা একটা করে, হ্যাঁ। তো আমার মা আসতে পারেনি, মা আমার মাসি এসছে, পন্থী মাসি। আর আমার এই পুরো আমার আমার যে মানে মিডিয়ার বন্ধুরা, যারা সিনিয়র জুনিয়র, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা না থাকলে এই ছবিকে আমরা মানে আমাদের কোনো ছবিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি না। তো ফলে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা খুবই দরকার। এবং রুক্মিণী যেটা বললেন খুব ইম্পর্টেন্ট, যে হলে এসে সবাই ছবিটা প্লিজ দেখো, যেটাই কিন্তু আমাদের সবচেয়ে বড়। আর Bappa has made a beautiful film, খুব সুন্দর ছবিটা বানিয়েছে বাপ্পা। অ্যান্ড আমি গভীরভাবে thank করবো চৈতিদিকে। চৈতিদিও আমার একদম দিদি, এবং আমি একটা ছবি করছি চৈতিদির ডিরেকশনে, নেভার মাইন্ড। এবং চৈতিদি, সাচ আ কোইন্সিডেন্স যে তুমিও রজনী করেছো। অ্যান্ড কিছু মানুষ আছে যাদের আমাকে বলতে হয় না, একটা ফোন করলেই বলে যে আছি, পাশে আসছি, এই কয়েকটা কথাই যথেষ্ট। বলবো বলবো নির্মলদা, নির্মলদা, নির্মলদা তো অবশ্যই, নির্মলদা পরিচালক প্লাস এই ছবির মানে কমপ্লিট মিডিয়ার ভার নির্মলদার উপরে। তো নির্মলদার জন্য একটা বিগ thank. R নির্মলদা Datta has really done well, and হইচইতে one of the most watched film হচ্ছে দত্তা। হ্যাঁ, আরে বাবা, একটা পরিচালক এসে গেছে, রঞ্জন। আহ, রঞ্জন এদিকে এসো। Ranjan Ghosh. Ranjan is a fantastic director. রঞ্জনের আহ, আহ, এই জাস্ট দুদিন আগেই বাইশ তারিখে আমাদের আহারে পাঁচ বছর হলো এবং আমরা we are going to celebrate it. তো তো এই বেশ কিছু নতুন একঝাঁক পরিচালকের সঙ্গে আমার কাজ করে আমি নিজে খুব রিফ্রেশ হয়ে যাই, because আমি মনে করি যে নতুনদের পাশে থাকলে নতুনদের প্রচুর আইডিয়াস অ্যান্ড ট্যালেন্ট এবং ইন্সপিরেশন নিজের ভেতর নেওয়া যায়। আর আমি আর আহ, আর ওই ব্যাপারটা বলে আম, আমার নিজের মন খারাপ হবে, আরও আপনাদের সবারই মন খারাপ হবে যে ও আমার আমার কাজিনও এসছে, মাহবুদা অভিজিৎ। আম, আম, আর আম, তো শ্রীলা মজুমদার, আহ, শ্রীলা মজুমদারের সম্বন্ধে।